আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি লিথিয়াম phosphate ব্যাটারি দিয়ে 17 এম্পিয়ার ব্যাটারিগুলি দিয়ে একটি 12 ভোল্ট প্যাক তৈরি করে ফেলেছি। এখন পর্যন্ত পুরোপুরি কাজটা কমপ্লিট হয়নি, দেখতে পাচ্ছেন আপনারা। আমি কানেকশনগুলো দিয়ে ফেলেছি, কীভাবে কানেক্ট করতে হয় দেখে নিন আপনারা। ব্যাটারিগুলো কীভাবে কানেকশন করবেন ব্যাটারি প্যাক বানাতে গেলে। দেখতে পাচ্ছেন মাঝখানে পজিটিভ নেগেটিভ দুটো একত্রিত করে দিয়েছি, আর এই সাইড হলো আপনার প্লাস, এই সাইড হলো আপনার মাইনাস। আমি ব্যাটারি যদি ঘুরিয়ে দেখাই আপনাদের তাই বুঝতে পারবেন। এই যে আমি ঘোরাচ্ছি ব্যাটারিটি, এই দেখেন আরেক সাইডের কানেকশনটা ঠিক এইভাবে হবে। এই মাইনাসের সাথে এই প্লাস হবে, আবার এই মাইনাসের সাথে এই প্লাসটা হবে। এভাবে আপনারা কানেকশন করবেন। কানেকশনের ক্ষেত্রে অবশ্যই মোটা তামা তার ইউজ করবেন, সেক্ষেত্রে আপনার এম্পিয়ারটি লস হওয়ার সম্ভাবনা থাকবে না, এম্পিয়ার আপনারা ঠিকমতো পাস হবে। যদি আমার চিকন তার ইউজ করেন হয়তো বা নর্মাল তার ইউজ করেন, অ্যালুমিনিয়াম তার ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা পারফেক্ট এটা এম্পিয়ার অথবা ভোল্টেজটা পাবেন না। সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাদের অরিজিনাল তামার তার দিয়ে এবং মোটা তারটা দিয়ে আপনাদের এই ওয়ারিংগুলি করতে হবে, এই ঝালাইগুলি করে নিতে হবে। বন্ধুরা, আমি ঝালাই দেওয়ার সময় ভিডিওটা দেখালাম না, কারণ এটা একটু সময় সাপেক্ষ এবং যেহেতু আমি নিজে হাতে নিজে ভিডিও তৈরি করি, সেক্ষেত্রে আমার বর্তমানে মোবাইল স্ট্যান্ডটা বাসায় আছে, এজন্য আমি স্ট্যান্ডে লাগিয়ে ভিডিও করতে পারিনি। সেক্ষেত্রে আমার ঝালাইগুলি দিয়ে আপনাদের বুঝিয়ে দিলাম ঠিক এইভাবে কানেকশন হবে। প্রথমে মাইনাস, প্রথমে প্লাস, এই দুটা কানেকশন করবেন, তারপর আবার মাইনাস, তারপর প্লাস, এই দুটা কানেকশন করবেন। তার পরবর্তীতে আপনার ব্যাটারিটা উল্টিয়ে দিবেন। উল্টিয়ে দিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন এই মাঝখানের মাইনাস এবং মাঝখানে প্লাস একত্রিত করে দিবেন ঝালাই দিয়ে চারটা ব্যাটারি, এবং এ পাশে প্লাস দুইটা ব্যাটারি একত্রিত করে দিবেন এবং এই পাশের মাইনাস দুটি ব্যাটারি একত্রিত করে দিবেন, তাহলেই আপনাদের দুইটা মিলিয়ে 12 ভোল্ট আসবে। বন্ধুরা, আমি দেখাচ্ছি, যেহেতু আমার একটু সমস্যা হচ্ছে ভিডিওটাই করতে, এক হাতেই করতে হয় নিজের, তা আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমি প্যাকটা কমপ্লিট করে ফেলেছি। ব্যাটারি ভোল্টেজটা দেখেন, এ দেখছেন বন্ধুরা 12 ভোল্ট, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই দেখেন 12 ভোল্ট, 12.8 ভোল্ট। প্যাকটি কমপ্লিট করার পরে এই ভোল্টেজ এসেছে। অবশ্যই আপনি জয়েন্টগুলি দেখে শুনে ভালো মতো দিবেন, যেন ভুল না হয়। ভুল হলে কিন্তু বড় ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখেন 12.8 ভোল্ট। যেহেতু আমার সবগুলি ব্যাটারি ফুল চার্জ নেই, এই জন্য আপনি 12.8 ভোল্ট দেখাচ্ছে। যদি ফুল চার্জ থাকতো তাহলে আরও ভোল্ট বেশি দেখাতো বন্ধুরা। এখন আমি এই ব্যাটারিতে বিএমএস সংযোগ করব। বিএমএসটি সংযোগ করে আপনাদের বাদ বাকি ভিডিও দেখাচ্ছি কীভাবে কী করলাম। আগে আমি আগে জ্বালাইগুলি দিয়ে নেই, কানেকশনগুলি দিয়ে তারপর আপনাদের বুঝিয়ে দেবো যে কীভাবে কানেকশনগুলি করতে হবে। বন্ধুরা, বিএমএস লাগানোর আগে ভালো করে ব্যাটারিটি মাস্কিন টেপ দিয়ে র্যাপিং করে নিলাম, আটকে নিলাম, যাতে ব্যাটারিগুলি কোনো রকম সমস্যা হয় না। এজন্য আমরা কস্টেপ দিয়ে ভালো মতো মাস্কিন টেপ দিয়ে লাগিয়ে নিলাম, একত্রিত করে নিলাম। আমরা ব্যাটারিগুলি যে সময় ফিটিং করেছি সে সময় আমরা আপনার ডাবল সাইড টেপ দিয়ে প্রত্যেকটা ব্যাটারি একত্রিত করে লাগিয়েছি। কারণ এই ডাবল সাইড টেপটা দিয়ে করলে হয় কি, আপনার ব্যাটারি যদি কোনো ক্ষেত্রে গরম হয় সেক্ষেত্রে একটা থেকে আরেকটি গরম হয়ে কোনো রকম সমস্যা হবে না, সেপারেট থাকে আর কি ব্যাটারিগুলো। এই দেখেন ব্যাটারিগুলোর ভিতরে কতটুকু ফাঁক আছে, অনেকখানি করে ফাঁক আছে এই টেপ ব্যবহারের কারণে, দেখতেই পাচ্ছেন আপনারা বন্ধুরা। এই দেখেন, এটা ব্যবহার করলে আপনি এই সুবিধা, আপনারাও এভাবে ডাবল সাইড টেপ দিয়ে ব্যাটারিগুলি লাগিয়ে নেবেন, সেক্ষেত্রে আপনাদের ব্যাটারিগুলির সুরক্ষা ডাবল হবে। এখন বন্ধুরা আমি বিএমএসটা কানেকশন করব, কানেকশন করে তারপর আমাদের দেখাচ্ছি কীভাবে কানেকশনগুলি দিতে হবে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি প্যাকটি কমপ্লিট করে ফেলেছি। আমার বিষয়টা মাথায় ছিল না যে আপনাদের এই র্যাপিং করার আগে, কস্টেপ মারার আগে আপনাদের দেখানো কথাটা মনে ছিল না। আপনাদের বলে দিচ্ছি, তারপর আপনারা বুঝতে পারবেন। যেমন ব্যাটারির মাইনাস হলো আপনার এই জায়গায়, এটা হলো ব্যাটারি মাইনাস, এই সেলটা হলো ব্যাটারি মাইনাস। দেখতে পাচ্ছেন এই মাইনাস তারটা জায়গায় সংযুক্ত করা হয়েছে, বি মাইনাসে সংযুক্ত করা হয়েছে। আপনি এই বি মাইনাস মানে ব্যাটারি মাইনাস ধরে প্রথমে যে 3.2 volt যেটা আসবে যে ব্যাটারিতে, ওটা সংযোগ করবেন B2-তে। দেখতে পাচ্ছেন এটা হলো এখান থেকে দিয়েছে লাইনটি, এটা হচ্ছে আপনি 3.2 volt, এটা দিয়েছি B2-তে। দেখতে পাচ্ছেন বন্ধুরা। পরবর্তীতে আপনি ব্যাটারি মাইনাসে ধরে, মাইনাস প্রান্তে ধরে দেখবেন 6 ভোল্ট কোনটায় আসে, 6 ভোল্ট উপরে আসতে পারে, কিছু কম আসতে পারে, এটা ব্যাটারি চার্জ উপর ডিপেন্ড করে। যেমন 6 ভোল্ট এসেছে আপনার এই ব্যাটারিতে। পরবর্তী কানেকশনটি এই ব্যাটারি থেকে B3-তে লাগিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন B3-তে লাগিয়ে দিয়েছি। আর 9 ভোল্ট আবার মাইনাসটা ধরে দেখবেন যে 9 ভোল্ট কোন ব্যাটারি থেকে আসে, কোন প্রান্ত থেকে আসে। আমার এখান থেকে 9 ভোল্ট আউটপুটটা এসেছে, এখান থেকে আপনার তার লাগিয়ে দেখতে পাচ্ছেন B3, এই B3-তে লাগিয়ে দিবেন। এবং যেটা আপনার প্লাস হবে 12 ভোল্ট, এখান থেকে একটা লাইন লাগিয়ে এখানে B plus, এখানে একটি লাইন সংযুক্ত করে দেবেন।
তাহলে আপনাদের বিএমএস এর লাইনটি কমপ্লিট। পরবর্তীতে আপনারা এখানে আপনার এই যে দেখেন পি মাইনাস অথবা সি মাইনাস দুটো লেখা থাকে, যে কোনো এক জায়গায় ঝালাই দিয়ে নিলে হবে। একটু মোটা ধরনের তার দিবেন যাতে এম্পিয়ার ঠিক মতো পাস হতে পারে। দিয়ে এটা আপনার মাইনাস আউটপুট লাইনটি দিবেন এবং এই প্লাস যে পয়েন্টটা ব্যাটারির, এখানে আপনারা প্লাস তারটি লাগিয়ে ডাইরেক্টলি বের করে দিবেন, তাহলেই হয়ে গেল, লাগিয়ে দিলে হয়ে গেল। এই দেখতে পাচ্ছেন এটা হলো মাইনাস, এটা হলো প্লাস। আবার মাইনাস লাইনটি বিএমএস এর মাধ্যমে পাস হবে, দেখতে পাচ্ছেন, আর প্লাস তারটি ডাইরেক্ট ব্যাটারি প্লাস থেকে বের হয়ে যাবে। তাহলেই আপনাদের কাজটি কমপ্লিট, ব্যাটারি প্যাকটি কমপ্লিট। তারপর আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। বন্ধুরা, আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন এবং ব্যাটারি প্যাক নিজেরাই তৈরি করতে পারবেন। তারপর যদি কোনো সময় কোনো সমস্যা পড়েন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, মেসেজ দিয়ে রাখতে পারেন কি সমস্যা কি বুঝতেছেন না, আপনার বিএমএস এর ছবি এবং ব্যাটারির ছবি সহকারে পাঠিয়ে দিবেন, আমি আপনাদের সমস্যা সলভ করে দেওয়ার, সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং কারো যদি এই ব্যাটারি প্যাকগুলি লাগে, 12 ভোল্ট, 20 এম্পিয়ার, 40 এম্পিয়ার, যা যত এম্পিয়ার লাগে দিতে পারবো ইনশাআল্লাহ। আমার কাছে ব্যাটারি এবং বিএমএস অ্যাভেলেবল আছে, আমি বিভিন্ন জায়গায় প্যাক বানিয়ে দিয়ে থাকি। যেমন এটা বানিয়েছি, এটা আপনি 3.2 volt 17 ampere battery দিয়ে এই প্যাকটি বানিয়েছি। আপনার এটা 8টা ব্যাটারিতে আপনি প্যাকটা বানিয়েছি। এটার ক্ষেত্রে আপনার যদি ধরি যে 17 এম্পিয়ার ব্যাটারি 15 এম্পিয়ারও আছে, তাহলে আপনার 8টি ব্যাটারিতে আপনার আসে 30 এম্পিয়ার। মানে যেহেতু এটা ইউজড হয়েছে, কিছু এম্পিয়ার কম আছে, তারপর আমি তার চেয়ে একটু বেশি কম করে ধরলাম, 15 এম্পিয়ার করে ধরলাম পার ব্যাটারি। তাহলে আবার 4টে দিয়ে যেহেতু 15 এম্পিয়ার হয়, এখানে 8টি দিয়ে প্যারালাল করে লাগানো হয়েছে এবং বিএমএস দিয়ে কানেকশন করা হয়েছে, সেক্ষেত্রে এটা 30 এম্পিয়ার কিন্তু হয়ে গেছে, তো আর বেশিও থাকতে পারে। এই হচ্ছে ব্যাটারি প্যাকটি। বন্ধুরা, আপনাদের যদি কারো লাগে ব্যাটারি প্যাক লাগুক, বিএমএস লাগুক, যেটাই লাগুক, আমার কাছ থেকে নিতে পারবেন। যার যে কয় পিস লাগে, 17 এম্পিয়ার, 20 এম্পিয়ার ব্যাটারি সেল আছে অ্যাভেলেবল, দেওয়া যাবে। আর বিএমএস এটা হলো 100 এম্পিয়ার। এই বিএমএসটার মাধ্যমে কিন্তু আপনার 5S এর কাজও করতে পারবেন। 21 ভোল্ট 20 ভোল্টের যে প্যাকগুলি আছে ওগুলো তৈরি করতে পারবেন। এটা 5S BMS, মূলত এটা 5S BMS, এটা 5Sও কাজ হয়, 4Sও কাজ হয় phosphate ব্যাটারির ক্ষেত্রে। আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারবেন, এটাতে 5Sও হবে, 4Sও হবে, সমস্যা নেই। 4S এর ক্ষেত্রে শুধু ওই যে প্রথম যে আপনার B1 ওটা বাদ দিয়ে নিতে হবে, যদি আপনি 20 ভোল্টের উপরে প্যাক তৈরি করেন সেক্ষেত্রে আপনি B1টা লাগবে, B2, B3, B4, B5 এমনি সব কটা কানেকশন দিতে হবে। আর যদি আপনি 12 ভোল্ট প্যাক তৈরি করেন তাহলে আপনার B1টা বাদ দিয়ে B2তে দেবেন 3.2 volt voltage connection করবেন, B3তে 6 ভোল্ট ভোল্টেজ কানেকশন করবেন এবং B4-এ আপনার কানেকশন করবেন হলো 9 ভোল্ট এবং B5-এ কানেকশন করবেন ডাইরেক্টলি 12 ভোল্ট। এভাবে আপনি প্যাকটি বানিয়ে নিতে পারেন। আমি সহজ ভাষায় বুঝিয়ে দিলাম, তারপরে বুঝতে না পারেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই বিএমএসটি কিন্তু খুবই ভালো কোয়ালিটি এবং ব্যালেন্স বিএমএসও আমার কাছে অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। এটা হচ্ছে আপনি 100 এম্পিয়ারের বিএমএস। তারপর 30 এম্পিয়ারের বিএমএস অ্যাভেলেবেল আছে, এটাও দেওয়া যাবে, সমস্যা নেই। যদি ছোটো ব্যাগ তৈরি করেন 15 এম্পিয়ারের অথবা 20 এম্পিয়ারের শুধু, তাহলে সেক্ষেত্রে আপনি 30 এম্পিয়ারের ব্যালেন্স বিএমএসটি নিতে পারবেন, সেটাতেও কাজ চালিয়ে নিতে পারবেন, হয়ে যাবে। বন্ধুরা, আজকে বন্ধুরা কেউ যদি আপনি এই ব্যাটারি প্যাকটি নিতে চান, আমি সারা বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনি এই প্যাকটি নিতে পারবেন। 15 এম্পিয়ারের ব্যাটারি প্যাকও নিতে পারবেন, 30 এম্পিয়ারের ব্যাটারি প্যাক নিতে পারবেন, 20 এম্পিয়ার প্যাক নিতে পারবেন। এভাবে যার যে এম্পিয়ারের লাগে সে এম্পিয়ারে দেওয়া যাবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, দাম price টা সেখানে বলে দেওয়া হবে। কাজে একান্ত প্রয়োজন হয় যোগাযোগ করবেন, সমস্যা নেই। আমি সারা বাংলাদেশে ফাস্ট কুরিয়ারের মাধ্যমে যেহেতু প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি, আপনার বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারবেন, সমস্যা নেই। বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের কাছে একটা আবেদন, এটা যে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সবার আগে ভিডিওটি দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।